আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। এখানে ছেলেকে নিয়ে একটু ঘুরতে পারিছিলাম মাঠে, ছেলেরা খেলতেছিল পিচ্ছি পিচ্ছিরা। তা আমার ছেলেও আসবে বলতেছে, বারিন্দা দিয়ে দেখছে, তারপরে আসবে এখানে, এই জন্য নিয়ে আসলাম ছেলেটাকে একটু। আমি তো এখন একটু বাসার বাইরে কম আসি, ভিডিও তো কেমন একটা বাসার বাইরে দেখাই না। ছেলেকে নিয়ে আজকে একটু হাঁটতে আসলাম। সন্ধ্যা এখন হলো সাড়ে সাতটা বাজে। মেয়ে খাবে ফুচকা, মেয়েকে ফুচকা খাওয়াইতে বসায় রেখে আমি আর ছেলে একটু হাঁটতে আসছিলাম। এখানে হাঁটতে এসে মেয়ে বলে রামেন খাবে, ছেলেও বলে রামেন খাবে। তারপরে রামেন যে আমার ছেলে হাঁটতেছিল আর সবাই সাথে খেলতেছিল, পিচ্ছিরা সবাই এখানে মাঠে খেলে। এখানে হলো সুন্দর সুন্দর লাগতাছিল, রাতটা অনেক সুন্দর লাগতাছিল। এখন সাড়ে সাতটা বাজে, বাসায় আসলাম। বাসায় এসে রামেন ছিল ঘরে একটা রামেন, তারপরে ছেলেও খাবে মেয়েও খাবে। আমি আবার পাশে একটা ডিম সিদ্ধ করতে দিয়ে দিলাম। আর হলো এখন রামেনটা বানাবো, নর্মালভাবে রামেনটা বানানো যায়। আর এত জাল, অনেক জাল, তারপরও আমার ছেলে খাবেই রামেন, এত জাল তারপরও ছেলে খাবে। আমার ছেলে আবার জাল খেতে পারে, মেয়েও জাল খেতে পারে, ছেলেও জাল খেতে পারে। তারপরে হলো নুডলসটা দিয়ে দিলাম। নুডলসটা দেওয়ার পরে একটু সিদ্ধ হয়েছিল, সিদ্ধ হওয়ার পরে মশলাটা এত কালারফুল, আল্লাহ! আমি আরেকবার খাইছি, ও এত জাল, এটা বেশি জাল রামেনের ইয়াটা, নুন মশলাটা। তারপরে একটার ভিতরে এখানে হলো কালারটা না চেঞ্জ হয়ে গেছে মশলাটা দেওয়ানোর পরে, এত লাল আর এত কালারফুল। তারপরে হলো তিল ছিল সাথে, তিলটাও দিয়ে ফেলছি। তারপর ডিমটা সিদ্ধ করে নিলাম, ডিমটা সিদ্ধ করে এভাবে রাখছি। আমার ছেলে তো খাওয়ার জন্য অনেক পাগল হয়ে গেছে, খাবেই নুডলস। তারপরে খাওয়া দাওয়া শেষ করে রাত্রে আর কোনো ভিডিও নিয়ে নি। সকালবেলা হলো বাজার নিয়ে আসছে শ্বশুরে, শাক নিয়ে আসছে, শাক দিয়ে রুই মাছের মাথা দিয়ে রান্না করব, আর হলো বাইং মাছ ভুনা করব। এখানে হলো বাইং মাছের জন্য পরিমাণ মতন তেল দিয়ে দিছি। তারপরে পেঁয়াজটা সুন্দর করে ভাজা ভাজা করতেছিলাম। আর আজকে না সকালবেলায় রান্না করতেছিলাম, মেয়ের বলছে কুচিন ছিল, আজকে স্কুল নাই, কুচিন আছে। এখন হলো মেয়ে ম্যাডামে ফোন দিয়ে মেসেজ দিয়ে বলতেছে, আপু আজকে তো আমি আসি নাই, কালকে করাবো। এখানে হলো আমি টমাটো কুচি দিয়ে দিলাম, টমাটো কুচি টমাটো কুচি দিয়ে দিলাম, টমাটোটা কুচি করে রাখছিলাম সাইডে। এখানে হলো পেঁয়াজটা ভাজা ভাজা হওয়ার পরে হলো আমি এক এক করে সব মশলা এখানে দিব। এখানে হলো একটু আদা রসুন বাটা দিলাম, তারপরে হলো পরিমাণ মতন পানি দিব। সকালবেলা না গ্যাস থাকে, সকাল দশটা পর্যন্ত গ্যাস থাকে, দশটার পরে গিয়ে অল্প গ্যাস থাকে, রান্না করতে অনেক সময় লাগে দশটার পরে গিয়ে। এখানে হলো একটু পানি দিলাম, পানি দেওয়ার পরে হলো আমি এক এক করে সব মশলা এখানে দিব। লবণ দিব দুই চামচের মতন, হলুদের গুঁড়া দিলাম এক চামচের মতন, মরিচের গুঁড়া দিব হলো তিন চামচের মতন, ধইনা গুঁড়া দিব হলো এক চামচের মতন। তারপরে এটা সুন্দর করে কষাবো। কষানোর পরে হলো বাইং মাছটি আমি এখানে কষাচ্ছিলাম। কষানোর পরে হলো বাইং মাছটা সুন্দর করে আমি ধুয়ে রাখছি। কার কার বাইং মাছ পছন্দ কমেন্টে বলবেন। আমি না লবণ এক চামচ দেওয়ার অল্প চামচ দিয়ে লবণ দিচ্ছি, কালার আইতেছে না। তারপর আবার লবণটা দিলাম, এরপরে কালার অনেক সুন্দর হয়েছে। পরিপূর্ণভাবে একটা জিনিস রান্না করলে না পরিপূর্ণভাবে না দিলে কালার আসে না। এখানে হলো বাইং মাছটা সুন্দর করে আমি ধুয়ে রাখছিলাম। বাইং মাছটা ধুয়ে রাখার পরে হলো এখানে আমি দিয়ে দিতেছিলাম বাইং মাছটা। বাইং মাছটা দিয়ে অনেকক্ষণ কষাবো, পাঁচ ছয় মিনিট কষানোর পরে হলো তারপর হলো পানি দিব। আর গ্যাস অলরেডি অর্ধেক হয়ে গেছে, অল্প আসিল, অল্প আছে। ডাল ডাল রান্না করব, তারপরে ঘন্টা রান্না করব, তারপরে হলো ভর্তা বানাবো, মাছ বুনা করতেছিলাম, এডি আরও আছে। চিন্তা করতেছিলাম কেমনে কি করব, গ্যাস চলে যাইতেছে, ভাত আছে রান্না করার জন্য। এটা সুন্দর করে কষালাম। কষানোর পরে হলো আমি পানি দিয়ে দেবো। এই যে তেল উপরে বাইসে এখন আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দুই তিনটা উতরানি আসার পরে হলো দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিব। ছোট ছোট বাইং মাছ তো, একবারে ছোট, হ একবারে ছোট বাইং মাছটি, বেশি একটা বড় না। বাইং মাছ কাটতে তো অনেক সমস্যা লাগে। আমার বাইং, আমি মাছ সব পদের মাছ কাটতে পারি, মাছ কাটার আমার সমস্যা না। এখানে হলো দুইটা কাঁচামরিচ দিয়ে দিছি, জিরার ফাঁকি দিয়ে জিরার ফাঁকি দিয়ে নামাই ফেলবো। আর আজকে দইনা পাতা ছিল না ঘরে। এখানে হলো তরকারিটা রান্না করা শেষ। এখানে হলো আমি মশলা কষাচ্ছিলাম এটা শাকের ঘন্টার জন্য। এখানে হলো মাছের মাথা দিয়ে, তারপরে হলো পেটা দিয়ে আমি ঘন্টা রান্না করব। এখানে পেটা আর মাছের মাথা ছিল। তা আমি সুন্দর করে মশলাটা কষাইয়ে তারপরে এখন মাছের মাছের পেটাটা অনেক বড় মাছ ছিল তো, এই জন্য ওই যে আপনাদের সাথে শেয়ার করছিলাম মাছের ছবিটা, এই ছবিটার ভিতরে এখানে মাছটি দেওয়ার পরে হলো সুন্দর লাগতাছিল তরকারিটা, কালারটা আর ঘন্টাটা অনেক মজা হয়েছিল। আমি তো পরে বয়েস দিছি খাবারের পরে। এখানে হলো শাকটি সুন্দর করে কাইটা রাখছিলাম। শাকটি কাইটা কাইটা রাখার পরে হলো আমি এখন শাক ঘন্টা ইয়ে মাছের মাথার ভিতরে শাকটি দিয়ে দিব। শাকটি দিয়ে একটু লাড়াচাড়া দিব। লাড়াচাড়া দেওয়ার পরে হলো আমি ঢাইকা দিব। ঢাইকা দিলে না অল্প একটু পানি উঠবো। আর আমি বেশি পানি দিই না, গ্যাস যত নাইগা বেশি পানি দিলে শুকাইতে তো সমস্যা হইব, সেই জন্য আর আমি বেশি পানি দিই না। শাকের থেকেই পানি উঠে যাবে, অনেকখানি পানি উঠে গেছে শাকের থেকে। তারপরে হলো আমি চুলায় দিয়ে তারপরে হলো আরেক সাইডে ডিম করে, এটা ডিম করে দিয়ে আমি ডাল বসাই দিছি। চালতা দিয়ে ডাল রান্না করতেছিলাম। আমার শাশুড়ি তো চালতা দিয়ে ডাল খায়, আমারও একটু পছন্দ চালতা দিয়ে, আমার হাজব্যান্ডেরও পছন্দ। এখানে আবার ভর্তা বানাবো কাঁচামরিচ দিয়ে, তারপর চাপা শুটকি দিয়ে, তারপরে হলো সব ইয়া দিয়ে, রসুন আর পেঁয়াজ দিয়ে। এখানে হলো এটা টাইলা নিলাম, চাপা শুটকিও টাইলা নিছিলাম। এক হাতে ক্যামেরা ধরে আরেক হাতে ভর্তা বানাইতেছিলাম, এটা তো সম্ভব না, তো ক্যামেরা এক হাতে ধরে আরেক হাতে ভর্তা বানানো। তারপর ভর্তা বানিয়ে রুমে আইসা দেখি এত বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছিল। ছেলে মেয়ে আবার ছাদে যাবে, ছেলে মেয়েরে আর ছাদে নিয়ে গেলাম, ছাদের থেকে আসলাম, এত বৃষ্টি হইতাছে। এখন বাজে হলো দেড়টার মতন বাজে, এত বৃষ্টি, অনেক বৃষ্টি হইতাছিল। আমার কাছে তো বৃষ্টি অনেক ভালো লাগে, আমার ছেলে মেয়ের কাছে অনেক বৃষ্টি ভালো লাগে।